একদম কম খরচে কম্পিউটার কোর্স নিয়ে এলো Google and I T Solution and Bainan Computer Training Centre. এখানে কোর্স কমপ্লিট করার পর আপনি পাবেন সার্টিফিকেট, যেটি সরকারি ও বেসরকারি সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। এছাড়াও থাকছে এসটি, এসসি ও ওবিসিদের জন্য বিশেষ ছাড়। ভর্তি নেওয়া চলছে, আজই যোগাযোগ করুন Google and I T Solution and Bainan Computer Training সেন্টারে।
মূলত বাচ্চা থেকে বড় সবার জন্য ছ মাসের এবং এক বছরের সিসিএ কোর্স রয়েছে, ডিসিএ কোর্স রয়েছে, ডিটা কোর্স রয়েছে, সিটা কোর্স রয়েছে, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং যেটা রয়েছে, ফাইন্যান্সিয়াল এফএ যেটা আর কি। এছাড়াও অ্যাকাউন্টস অ্যান্ড ট্যাক্সেশনের এক বছরের একটা কোর্স হয়, সেই কোর্সটা ব্যবস্থা আছে। যেহেতু অনেকেই এখানে নতুন আছে, যারা প্রথম থেকে কম্পিউটার শিখবে, তাদের কম্পিউটার নলেজ একদমই নেই, জিরো। তো জিরো থেকে যাতে তারা ভালোভাবে শিখতে পারে তাই তাদেরকে সিসিএ এবং ডিসিএ, সিসিএ মানে হচ্ছে কম সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, আর ডিসিএ ইন ডিসিএ হচ্ছে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান। এই দুটো কোর্সকে মেন আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে। দুটোর ওপরেই কিন্তু তাদের মানে বেসিক যে নলেজ কম্পিউটারের সেটা কিন্তু চলে আসবে। এবং আগামী দিনে যারা তাতে এই কম্পিউটার শিখে কোনো একটা যাতে ভালো জায়গায় চাকরি পায় বা নিজের কেরিয়ার তৈরি করতে পারে, তার জন্য বেসিক্যালি আমার এই কম্পিউটার সেন্টারটা করা হয়েছে। আগামী দিনে আমরা এখানে একটা করে জব ফেয়ার করব, যে বিভিন্ন কোম্পানিকে এখানে এনে এখানে একটা ছোট করে জব ফেয়ার করবো, যাতে এই মানে কম্পিউটার কোর্স কমপ্লিট করার পর আগামী দিনে যারা তাদের চাকরি বাকরি পেতে পারে বা তারা যাতে প্রতিষ্ঠিত হতে পারে জীবনে, তার জন্য একটা আমরা প্রয়াস নেব। কম্পিউটার কোর্স সম্পন্ন করবে তাদেরকে আমরা সরকারি যে সার্টিফিকেট, সেই সরকারি সার্টিফিকেট আমরা দিয়ে থাকি। নেতাজি সুভাষ ন্যাশনাল ইউথ যে আমাদের যে হেড অফিস রয়েছে, সেই হেড অফিসের তরফ থেকে এই সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটটা এদের সরকারি বেসরকারি সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। মূলত বাচ্চা থেকে বড় সবার জন্য ছ মাসের এবং এক বছরের সিসিএ কোর্স রয়েছে, ডিসিএ কোর্স রয়েছে, ডিটা কোর্স রয়েছে, সিটা কোর্স রয়েছে, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং যেটা রয়েছে, ফাইন্যান্সিয়াল এফএ যেটা আর কি। এছাড়াও অ্যাকাউন্টস অ্যান্ড ট্যাক্সেশনের এক বছরের একটা কোর্স হয়, সেই কোর্সটা ব্যবস্থা আছে। আর এরপরে আমাদের শুরু হবে হচ্ছে হার্ডওয়্যারের কোর্সটা, যেটা হচ্ছে কম্পিউটারের সমস্ত যে সমস্ত যন্ত্রপাতিগুলো আছে সেগুলো সম্পর্কিত যে জ্ঞান, ঠিক আছে, সিপিইউ এর যে বিভিন্ন পার্টস আছে সেগুলো সম্পর্কিত জ্ঞান, এইগুলো আছে। তো বেসিক্যালি এখন যেটা আমাদের যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে সিসিএ এবং ডিসিএ কোর্সটা করানো। যেহেতু অনেকেই এখানে নতুন আছে, যারা প্রথম থেকে কম্পিউটার শিখবে, তাদের কম্পিউটার নলেজ একদমই নেই, জিরো। তো জিরো থেকে যাতে তারা ভালোভাবে শিখতে পারে তাই তাদেরকে সিসিএ এবং ডিসিএ, সিসিএ মানে হচ্ছে কম সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, আর ডিসিএ ইন ডিসিএ হচ্ছে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই দুটো কোর্সকে মেন আমাদের গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এই দুটো হ্যাঁ এই দুটোর ওপরেই কিন্তু তাদের মানে বেসিক যে নলেজ কম্পিউটারের সেটা কিন্তু চলে আসবে।
বেশি দেওয়া হয়েছে
যে যেমন আছে সিসিএ কোর্সে বেসিক্যালি কম্পিউটারের যে কম্পিউটার ফান্ডামেন্টাল, তারপর M S Office Word, M S Office Excel, এছাড়াও যে কম্পিউটারের বিভিন্ন যে সমস্ত যেগুলো বেসিক যেমন নোটপ্যাড, পেন্টিং বা গুগল ইন্টারনেট, এগুলো যেমন শেখানো হয়। আর যেটা ডিসিএ কোর্স আছে সেখানে এই কোর্সটা তো থাকবেই, তার সঙ্গে কিছু অ্যাড হবে, সেটা হচ্ছে প্রোগ্রামিং, যেমন এইচটিএমএল আসবে, সিএসএস আসবে, ঠিক আছে। তো কিছুটা প্রোগ্রামিংয়ের পার্ট সেখানে ঢুকবে, নিয়ে টোটালি আমাদের ওইটা এক বছরের প্যাকেজ কোর্সটা করা হয়েছে। তো বেসিক্যালি আমাদের যেটা উদ্দেশ্য যে এসসি এসটি ওবিসিদের আমরা একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছি, টোয়েন্টি পার্সেন্ট তাদেরকে ছাড় দেওয়া হবে। আর যারা জেনারেল ক্যান্ডিডেট আছে তাদেরকেও আমরা কিছুটা ছাড় দেবো সেরকম চিন্তা ভাবনা করেছি, কিন্তু ওই টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের আওতায় তাদেরকে এখনই আমরা আনছি না, পরবর্তী সময়ে তাদের জন্য কিছু আমরা একটা ব্যবস্থা করব। তো বেসিক্যালি আমার যেটা উদ্দেশ্য যে যারা একদম কম্পিউটার জানে না, যাদের নলেজ নেই, যাতে তারা একদম ছোট বয়স থেকে কম্পিউটার শিখতে পারে, সেই জন্য তাদেরকে কিন্তু আমরা সেইভাবেই আস্তে আস্তে গড়ে তুলব। এবং আগামী দিনে যারা তাতে এই কম্পিউটার শিখে কোনো একটা যাতে ভালো জায়গায় চাকরি পায় বা নিজের কেরিয়ার তৈরি করতে পারে, তার জন্য বেসিক্যালি আমার এই কম্পিউটার সেন্টারটা করা হয়েছে। আর আর একটা জিনিস হচ্ছে কি না, আমার যেটা ইচ্ছা আছে যে আগামী দিনে আমরা এখানে একটা করে জব ফেয়ার করব, যে বিভিন্ন কোম্পানিকে এখানে এনে এখানে একটা ছোট করে জব ফেয়ার করবো, যাতে এই মানে কম্পিউটার কোর্স কমপ্লিট করার পর আগামী দিনে তারা তাদের চাকরি বাকরি পেতে পারে বা তারা যাতে প্রতিষ্ঠিত হতে পারে জীবনে, তার জন্য একটা আমরা প্রয়াস নেব। এর সাথে সাথে কেউ যদি চায় এখানে কম্পিউটারে বসে গুরুত্বপূর্ণ কাজকর্ম করবে, সে কাজকর্ম করতে পারে ঘন্টা হিসাবে। এছাড়াও কম্পিউটারে বসে যারা প্র্যাকটিস করতে চাইছে, যে অনেকে আছে কম্পিউটার কোর্সটা জানা আছে, সার্টিফিকেট নেই, তাদেরও ব্যবস্থা আছে। সাথে সাথে যারা কম্পিউটারে প্র্যাকটিস করবে তাদেরও ব্যবস্থা আছে। এছাড়াও সাইবার ক্যাফের যে সমস্ত কাজকর্মগুলো হয় কম্পিউটারের মাধ্যমে সেগুলো হবে। মানে কম্পিউটারের মাধ্যমে যাবতীয় যেগুলো আমাদের সম্পন্ন হয়ে থাকে সেইগুলোই আমরা এখানে মোটামুটি কম বেশি পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
এ টু জেড সমস্ত জিনিসটা। কবে থেকে নেওয়া হচ্ছে এখানে অ্যাডমিশন?
এখানে অ্যাডমিশান অবশ্য মানে অলরেডি চলছে, অ্যাডমিশান অলরেডি শুরু হয়ে গেছে। এখন বর্তমানে অ্যাডমিশান চলছে। কেউ যদি অ্যাডমিশান নিতে চায় এখানে আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে, এসে আমার সাথে কথা বলতে হবে, কেরিয়ার কাউন্সিলিং করে তাকে যে কোর্সটা তার জন্য উপযুক্ত সেইভাবে তাকে অ্যাডমিশান করানো হচ্ছে।
কোনো ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ কেউ যদি করে?
হ্যাঁ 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 আমার এখানে যে নিজস্ব সেন্টারের যে ফোন নাম্বার এবং ইমেল আইডি এবং আমার সমস্ত যে ডিটেলস সব কিছু দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করে সব কিছু করতে পারবে। এছাড়াও হচ্ছে কেউ যদি মনে করে যে মানে বিশেষভাবে কিছু তার দরকার, যে প্রয়োজন, মানে কি বলবো, যেটা আর্থিক দিক থেকে বা যেমন হচ্ছে মানে কেরিয়ার সাপোর্টের দিক থেকে, সেই জায়গাগুলো আমরা কি তার মানে বিবেচনা করে আমরা সেই তাকে সেই পরিষেবাটা দিয়ে থাকি।
হ্যাঁ, এবার ধরুন যারা একটু গরিব রয়েছে, যাদের হয়তো একটা কোর্স ফিস হয়তো যেটা তাদের হয়তো আসছে না, তো সেইটা আমরা হেড অফিসের সাথে কথা বলে আমরা অনেকটা কনসিডার করে দেওয়ার চেষ্টা করি। মানে সর্বসম্মতভাবে সমস্ত মানুষের পাশে থেকে এই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি। অ্যাডমিশানের জন্য মূলত এখন যে কোর্সটা আছে সেটা হচ্ছে ডিসিএ, সিসিএ এখন হার্ডওয়্যারটা করতে পারবে। এছাড়াও হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং যেটা ছ মাসের, ডিটিপি, আর অ্যাকাউন্টস অ্যান্ড ট্যাক্সেশনের যেটা এক বছরের কোর্স আছে সেগুলোও করতে পারবে। মোটামুটি আপনার যে কম্পিউটারের যে বেসিক যে কোর্সগুলো সেগুলো এখন সম্পন্ন হবে।
আর অ্যাডমিশন ফি কি আছে এখানে?
অ্যাডমিশান ফি যেটা ছ মাসের কোর্স আছে সেই ছ মাসের কোর্সটার এখন অ্যাডমিশান ফি রয়েছে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবার এর থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় হবে। আর যেটা এক বছরের কোর্স ফি সেটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে, ওর থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় হবে। এবার এককালীন যদি কেউ পেমেন্ট করে তার জন্য বিশেষ কিছু ছাড়ের ব্যবস্থাও আছে। আর যদি ইনস্টলমেন্টে পেমেন্ট করে তার জন্য ওই যে ফিসটা ওটা বরাদ্দ আছে। এবার ওর থেকে যেটা এসসি এসটি ওবিসি ক্যাটাগরিতে আওতাভুক্ত সেটা মাইনাস হবে, আর যেটা হচ্ছে জেনারেল তার জন্য ওটা থাকবে। তো এখানে যে সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিশান নেবে এবং কম্পিউটার কোর্স সম্পন্ন করবে তাদেরকে আমরা সরকারি যে সার্টিফিকেট সেই সরকারি সার্টিফিকেট আমরা দিয়ে থাকি, এবং যে সার্টিফিকেট তারা পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়া সম্পন্ন হলে তবেই কিন্তু সেই সার্টিফিকেটটা পাবে। এবং নেতাজি সুভাষ ন্যাশনাল ইউথ যে আমাদের যে হেড অফিস রয়েছে সেই হেড অফিসের তরফ থেকে এই সার্টিফিকেট পাবে। যে সার্টিফিকেটটা এদের সরকারি বেসরকারি সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। সেটা প্রাইভেট কোম্পানিতেও তারা যেমন চাকরি করতে গেলে সেটা কাজে লাগবে, কোনো বিজনেস স্টার্ট আপ করতে গেলে সেখানেও তাদের সার্টিফিকেটটা কাজে লাগবে। এছাড়া বিভিন্ন সরকারি দপ্তরে যে পরীক্ষা দিতে গেলে যে কম্পিউটার সার্টিফিকেটের প্রয়োজন হয় বা কম্পিউ সরকারি দপ্তরে যেগুলো কন্ট্রাকচুয়াল বেসে যেখানে নেওয়া হয়, যেখানে সরকারি সার্টিফিকেট লাগে কম্পিউটারে, সেখানেও তারা কিন্তু এই সার্টিফিকেটটাকে কাজে লাগাতে পারবে। তার সাথে সাথে যে এই কম্পিউটারে যে সার্টিফিকেটটা রয়েছে এই সার্টিফিকেটটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জেও কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া অনলাইনে যে সমস্ত ফর্ম ফিল আপ হয় সরকারি, সেই সমস্ত ফর্ম ফিল আপের সময় যে কম্পিউটার সার্টিফিকেট আপলোড করতে হয় সেই জায়গাতেও এরা গ্রহণযোগ্যতা পাবে। এছাড়াও ডিফেন্সের বিভিন্ন অনেক ফর্ম বেরোয় যেখানে কম্পিউটার সার্টিফিকেট লাগে, সেই জায়গাতেও কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। অর্থাৎ সর্বোপরি সরকারি এবং বেসরকারি সমস্ত জায়গাতেই কিন্তু এই সরকারি সার্টিফিকেটটা তার গ্রহণযোগ্যতা পাবে।
গ্রহণযোগ্য।
এখানে বেসিক্যালি মোটামুটি আমার পাঁচটা কম্পিউটার বসানো থাকবে। পাঁচটা কম্পিউটারে দুজন করে যদি বসে দশজন করে এক একটা ব্যাচ করব।
এক একটা ব্যাচে দশজন করে বসতে পারবে,
হ্যাঁ, বেসিক্যালি কারণ দশজন করে এক একটা ব্যাচ করলে কী হবে, তাহলে তাদের শেখাটা একটু ভালো হবে। প্লাস তাদেরকে যে টাইমটা দিয়ে প্র্যাকটিক্যালটা করানো হবে সেই প্র্যাকটিক্যাল ক্লাসটা তাদের ভালো হবে।
ভালো হবে,
এবার যেহেতু প্রথম থেকে তারা শিখবে, তো সেহেতু তাদের তো মানে ভালোভাবে প্র্যাকটিক্যাল ক্লাস করানোটা বেশি জরুরি। কারণ থিওরিটিক্যাল নলেজ তাদেরকে লিখিয়ে দেওয়া হবে, তারা পড়বে, তারা মুখস্থ হয়ে যাবে, কিন্তু প্র্যাকটিক্যাল নলেজটা যতক্ষণ না তাদের মাথার মধ্যে ঢুকছে ততক্ষণ পর্যন্ত তো কিছু লাভ নেই। তো সেটা যাতে ঠিকঠাক মতো হয় সেই কারণে দশজন করে আমার পাঁচটা কম্পিউটার দুজন করে বসলে দশজন করে এক একটা ব্যাচ চালানো খুব সহজ হয়।
সহজ হবে।
হ্যাঁ, আসার লোকেশান যদি কেউ বাগনানের দিক থেকে আসে তাহলে তাকে বাইনান ষষ্ঠীতলায় নামতে হবে।
অটো হোক, টোটো হোক, যে কোনো কিছু করে বাইনান ষষ্ঠীতলা নেবে, তা তাকে হেঁটে আমার এই সেন্টারে আসতে হবে, এক মিনিট লাগবে হাঁটা পথে। আর যদি নিয়ারেস্ট লোকেশানে ল্যান্ডমার্ক বলেন তাহলে আমাদের বাইনান গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে। এছাড়াও বাইনান ষষ্ঠীতলায় এসে Google and I T Solution and Bainan Computer Training Centre যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু খুব সহজেই বলে দেবে, কারণ এই সেন্টারটার কথা অলরেডি সবাই জানে এখানে যেটা আছে।